Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Ritu lifestyle চ্যানেলে তোমাদের আবারও অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানাই। আমি ঋতু তোমাদের সাথে চলে এসেছি আজকে আমার একটা ডেলি ব্লগ শেয়ার করতে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, আর সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। তো চলো আজকে মকর সংক্রান্তিতে আমি সারাদিন কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে প্রচুর কাজ রয়েছে, রান্না রয়েছে, রান্নাটা মা করছে, আর আমি এইদিকে বাকি কাজগুলো করে নেব। তো চলো দেখা যাক আজকে আমি সারাদিন কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো, এখনও অনেকটা বেলা হয়ে গেছে, এখনও আমার ব্রেকফাস্ট হয়নি, তো ব্রেকফাস্টটা আজকে করে নিই। তো চলো দেখতে থাকো আজকে কি ব্রেকফাস্ট হচ্ছে, কি লাঞ্চ হচ্ছে, সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো চলো এখন সকালের ব্রেকফাস্টটা করা যাক। আজকের ব্রেকফাস্টে আমি নেব হচ্ছে দই আর চিড়ে, কারণ এটা আমাদের আজকে সংক্রান্তির নিয়ম। সংক্রান্তির দিন আমাদের দই চিড়ে খেতে হয়, তো সেই কারণে এখন সকালের ব্রেকফাস্টটা এটা দিয়েই করব। তো চলো দই চিড়েটা খেয়ে নেওয়া যাক। তো আজকে সংক্রান্তির দিনে কে কী পিঠে বানালে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর আমি কি কি পিঠে বানালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ব্লগটা আমার দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি আজকে কত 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 রকমের পিঠে বানিয়েছি। হয়তো খুব বেশি বানাতে পারিনি, কিন্তু যেগুলো বানিয়েছি মানে বানিয়েছি আর কি। হ্যাঁ, তো চলো এখন এই দই চিড়েটা খেয়ে নেওয়া যাক। তো আমি এখন দই চিড়েটা নিয়ে চলে এসেছি। এখানে দেখো মাম্মামও বসেছে, মাম্মামও আমার সাথে একটু খাবে, তার কারণ ওর মানে খিদে পেয়েছে একটু দই চিড়ে দেখে। তো সেই কারণে যেহেতু চিড়েটার মধ্যে একটু চিনি দেওয়া আছে আর চিনিগুলো ওর মুখে লাগছে, সেই কারণে ওর দই চিড়েটা খেতে ভালো লাগছে, তো সেই জন্যই ও দই চিড়েটা খাবে। মাম্মামকেও আজকে আমি এখন সকাল সকাল স্নান করিয়ে রেডি করে দিয়েছি। তো চলো এখন দই চিড়ে আমাদের খাওয়া হয়ে গেছে, আর সকালবেলাতেই কিছু পিঠে বানিয়ে নেওয়া যাক। তো সকাল সকালেই আমরা শুরু করে দিয়েছি। আর এইদিকে দেখো চালের গুঁড়িটাকে ভালো করে জলটাকে গরম করে নুন দিয়ে, তো নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এটাকে ঠান্ডা হতে দেওয়া যাবে না, ঠান্ডা হলেই এটা ফেটে যাবে। তো সেই কারণে সাদা একটা ধুতি কাপড় ভিজিয়ে ওর উপরে চাপিয়ে দিয়েছি। এদিকে মাকেও বসিয়ে দিয়েছি যে তুমি তরকারি পিঠে কটা বানাতে থাকো। তো মা এখানে বানাতে থাকছে। তো মা না খুব একটা পুলিটা করতে পারে না, সেই কারণে দেখো মায়ের বেশি করে তরকারি দিয়ে দিয়েছে বলে পুলির মুখটা বন্ধ হচ্ছে না, তো খুলে যাচ্ছে। যেহেতু এটা ভাপা পিঠে সেই জন্য অসুবিধা নেই। এদিকে তাই আমি মাকে দেখিয়ে দিচ্ছি।
যে এইভাবে এইভাবে করো। আর না প্রথমটাতে আমারও ভুল হয়ে গেছে, আমিও তরকারিটা বেশি দিয়ে ফেলেছি, ওই জন্য মুখটা আমার আটকাচ্ছে না। তো চলো কী করব, তারপর থেকে ঠিকঠাক করে নিলাম, ঠিক করে বানাতে থাকলাম। তো এখানে আমি তাও মাকে একবার দেখিয়ে দিলাম যে কিভাবে করবে। তো মা সেইভাবেই অল্প অল্প করে করে তরকারি নিয়ে তো করছে। তো দেখো এবারে সেকেন্ড বারেরটা আমার মোটামুটি ঠিকঠাকই হয়েছে। তো সেটা দিয়ে মাকে ভালো করে বোঝালাম, দেখো এরকম করে করো তাহলে দেখবে সুবিধা হবে। মা এমনি পাটিসাপটা এইগুলো করতে পারে, কিন্তু পুলিটা অত ভালো পারে না। তবুও যখন না শিখিয়ে দিয়েছি, মা যেন আমার থেকেও ভালো ভালো ডিজাইন করছে, আমি অত ভালো ডিজাইন করতেই পারছি না। তো এই দেখো মা দেখো এখন কি সুন্দর করে পুলিটা বানাবে, দেখো তোমরা খালি। আমারটা তবুও মানে কেমন ট্যাড়া ব্যাকা কেমন ট্যাড়া ব্যাকা ডিজাইন হচ্ছিলো। তো তারপরে দেখছি মায়েরটা তো খুবই সুন্দর হচ্ছে। তো এখানে মাকে একবার দেখিয়ে দিয়েছি, মাই বেশিরভাগ বলতে গেলে সব বানিয়েছে। আর ওইদিকে টুকিটাকি কাজগুলো বেশিরভাগ আমিই করেছি, আর এদিকে মাই বানিয়েছে। এই দেখো কি সুন্দর একটা ডিজাইন করেছে দেখেছো, আর আমারগুলো দেখো কেমন হয়েছে। তো এখানে এখন আমাদের মোটামুটি তরকারি পিঠেগুলো রেডি করে নিয়েছি হাফটা। এদিকে তাই আমি কড়াইতে গরম জল বসিয়েছি, আর এখানে এই ঝুড়িটাকে নিয়েছি, ঝাঁঝরিটাকে, ওর মধ্যে ভালো করে একটু তেল ব্রাশ করে নিলাম, কারণ এটা যেহেতু প্রথমবার বসাচ্ছি, তেল ব্রাশ না করলে এটা লেগে যাবে, সেই কারণে একটু তেল ব্রাশ করে তারপরে পিঠে অল্প কটাই দিলাম, দিয়ে একবার দেখে নেবো, যদি লেগে যায় তাহলে পরের বার থেকে এটাকে ভালো করে অন্যরকমভাবে কাপড় দিয়ে তারপরে দেবো। তো দেখলাম না লাগেনি, তো সেই কারণে এইবারেরটা আমি অনেকটা করেই বেশি বেশি দিয়ে আমি শেষ করেছি। আর এগুলো দেখো আমি আগের দিন পাটিসাপটা করেছিলাম, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। আর ওই পাটিসাপটাটার সময় এরকম নারকেলের মানে পুরটা আমি যখন রেডি করছিলাম না, এরকম ঝুরঝুরে হয়ে গেছে। কেন হয়েছে আমি কিছুই বুঝলাম না। তো যাই হোক, মা আবার তাই ওই মাখা সন্দেশটা এনেছিল, তো ওইটা দিয়ে ভালো করে নারকেল দিয়ে মেখে নিলাম। আর এদিকে দেখো আবারও সেই গরম জল করে নুন দিয়ে ভালো করে চালের গুঁড়িটাকে আমি মেখে নিয়েছি। মেখে আমি এইটা দিয়ে এখন আমাদের হবে হচ্ছে দুধ পুলি। তো এখানে আমি এখন আর্ধি কাপড়টাকে ভালো করে ভিজিয়ে আমি আবার চাপা দিয়ে দিলাম চালের গুঁড়িতে। তো এখানে দেখো এবারেরগুলো আমি কি সুন্দর করে বানাচ্ছি, এগুলো হচ্ছে দুধ পুলির হচ্ছে। তো এই দেখো এক রকমের ডিজাইন করছি, এটা একরকম ডিজাইন করলাম, পরেরটা আবার আর এক রকমের ডিজাইন করব। তো এক একটা এক এক রকমের ডিজাইন করে করে আমি দিচ্ছিলাম, বেশ ভাল লাগছিলো বানাতে। যেহেতু বছরের এই একটা সময়ই এইসব পুলি বানানো হয়, পুলি বলো পাটিসাপটা বলো, আর মাঝেও খাওয়া হয়, কিন্তু এই মানে সংক্রান্তির দিন একটু বেশি ভালো করে হয় আর কি।
তো সেই কারণে দেখো আমি কত রকমের ডিজাইন করছি, তো ভালোও লাগছিল করতে। আর আর তোমরা কারা কী পিঠে বানালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো এটা কি সুন্দর হয়েছে না? এখানে দেখো এগুলো সব আমার বানানো হয়ে গেছে, আমি আর মা মিলে বানিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছিলাম, দুধটা ফুটে গেছে আর আমি এখন দুধ পুলিগুলো দিয়ে দিয়েছি। পুলিগুলো দিয়ে দেওয়ার পরে আবার হালকা হাতে নেড়ে নিলাম, কারণ বেশি নাড়া যাবে না, বেশি নাড়লেই কিন্তু পুলি ভেঙে যাবে। তো ওইদিকে আমার ভাপা পিঠেও সব রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো বা একদিকে মামামের খাবারও বসিয়েছিলাম। আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো ওর জন্য একটু ডালিয়া করেছি। আর ওর শরীরটাও খুব একটা ভালো না, সেই কারণে ওকে একটু সবজি দিয়ে গাজর, আলু, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা এগুলো দিয়ে বানিয়ে দিয়েছিলাম। তো এখানে এখন ওর খাবারটা আমি এরকম করে ম্যাশ করে নিচ্ছি। আমার না ম্যাশারটা ভেঙে গেছে, সেই কারণে আমি গ্লাসটা দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর আমার কেনাও হয়নি ম্যাশারটা। তো এখানে এখন আমি মামামকে খাইয়ে দিচ্ছি। দেখো ওর কত খিদে পেয়েছে। তো অনেকটাই দেরি হয়ে গেছে এই কাজগুলো করতে করতে। এদিকে তারপরে মা একদিকে রান্না করছে, হ্যাঁ, তো সেই কারণেই আরও দেরি হয়ে গেছে। তো মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি নিয়ে চলে এসেছি আমার দুপুরের লাঞ্চ। তো আজকে দুপুরের লাঞ্চে রয়েছে ফ্রাইড রাইস, সব রকম সবজি দিয়ে, আর রয়েছে আলুর দম। তো আজকে যেহেতু সংক্রান্তি, সেই কারণে আমাদের নিরামিষ, তো সেই জন্য আর বেশি কিছু রান্না করা হয়নি। মাকে বললাম হালকার উপরেই করো, কারণ আজকে অনেক কাজ রয়েছে, এদিকে রান্না করতে গেলে আর বাকি কাজগুলো হবে না।
হাই, তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি যাব হচ্ছে পিঠেটা বানাতে। তার কারণ হচ্ছে মামা এখন ঘুমাচ্ছে, সেই জন্য এখন এই ফাঁকে আমাকে পিঠেগুলো বানিয়ে নিতে হবে। তো চলো দেখা যাক আজকে আমি কী পিঠে বানাই না বানাই, সেগুলোই তোমার সাথে শেয়ার করি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক বেশি কথা না বলে, কারণ এখন প্রচুর কাজ রয়েছে, প্রচুর। তো চলো ঝটপট যাওয়া যাক, গিয়ে বানিয়ে নিই, কী কী বানাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি।
তো চলো এখন আমার খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, আর আবারও চলে এসেছি আমি রান্নাঘরে। তো আর বাকি যা যা পিঠে আছে সেগুলো আমি বানিয়ে নেব। তো এখানে দেখো আবার চালের গুঁড়ির মধ্যে হালকা নুন দিয়ে ভালো করে চালের গুঁড়িটাকে মেখে নিচ্ছি। আর এরকম একটা থকথকে ব্যাটার রেডি করলাম। তো এটা করেছি তার কারণ হচ্ছে চিতই পিঠে বানাবো, সেই কারণে নুন দিয়ে জল দিয়ে খালি মাখলাম। তো এখন আমি নিয়ে নিয়েছি এখানে 3 বাটি চালের গুঁড়ি আর 1 বাটি হচ্ছে ময়দা, 1 বাটি সুজি, 1 বাটি আর অল্প। তো এইটা করছি হচ্ছে পাটিসাপটার। তো হালকা এখানে নুন দিয়ে দিয়েছি। আর আজকে আমি এই পাটিসাপটাতে না চিনি ব্যবহার করবো না, পুরোটাই আমি গুড়ের ওপরে করব। তো এখানে ওই জন্য গুড়টা দিয়ে ভালো করে আমি সব চালের গুঁড়ি, ময়দা, সুজি সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে এক প্যাকেট মতো দুধ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে আর যেটুখানি লেগেছে সেটুখানি জল দিয়েছি। আর এইটা দেখো আমার চিতই পিঠের সাজটা আমি অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো আগের বার না আমি বানিয়েছি, একটাও ভালো হয়নি। তো এইবারে যখন বানিয়েছি এত সুন্দর হয়েছে না কি বলবো, অসাধারণ। আর খুব জিনিসটা দেখতেও মানে ছোট ছোট হয়েছে কিন্তু দারুণ হয়েছে। তো আমাদের তো গ্যাসে তো অত ভালো মানে মাটিরগুলো করা যায় না, সেই কারণে আমি অনলাইনে অর্ডার করেছিলাম যে যাতে মানে গ্যাসেই করতে পারি, সেই কারণে আমি এটা অর্ডার করেছিলাম। তো অর্ডার করার পর দেখছি জিনিসটা প্রথমে ভাবলাম না খুব খারাপ, তো হচ্ছিলোই না। তো এবছর দেখি বার করেছি, সাইডগুলো কেমন সাদা সাদা হয়ে গেছে, কিসের জন্য হচ্ছে সেটা বুঝলাম না, কিন্তু দেখি জিনিসটা খুব সুন্দর। আর একবার তেল ব্রাশ করেছি, একবার তেল ব্রাশ করার পর আর একবারও আমাকে তেল ব্রাশ করতে হয়নি, খুব সুন্দরভাবে উঠে গেছে জিনিসটা, যে লেগে যাবে সেরকমও কোনো ব্যাপার না। তো খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো আমি আবার এখন নিয়ে চলে এসেছি পাটিসাপটা। তো পাটিসাপটাটা প্রথমটা একটু কেমন হয়েছিল, আর প্রথমটা তুলে একটুখানি দিয়ে দিলাম গ্যাসে। তো এরপরে আমি আমাদের এবারে খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি। আর প্রথমে না কতগুলো পাটিসাপটা কেমন কেমন যেন হচ্ছিল, কিন্তু পরে গিয়ে এত দারুণ পাটিসাপটা হয়েছে কি বলবো, খুব সুন্দর হয়েছে। আর এদিকে এই পাটিসাপটার ক্ষীরটা মা রেডি করে রেখেছিল আগে, তো সেই জন্য আমার করতে একটু সুবিধা হয়েছে, একটু তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো ক্ষীরটা এখানে পুরোটাই মা রেডি করে রেখে দিয়েছিল, আমি খালি মাখলাম আর বসালাম। তো মেখে পাটিসাপটাটা মেখে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। প্রথমে আমি চিতই পিঠেরটা মেখে নিয়েছিলাম, কারণ ওইটা প্রথম করব বলে। তো ওইটা প্রথমে মেখে 10 মিনিটের মতো রেখে দিয়েছি। তারপরে পাটিসাপটারটা আমি মেখে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তো যতক্ষণ না আমার চিতই পিঠেগুলো হচ্ছে ততক্ষণের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো চিতই পিঠে হয়ে যাওয়ার পর বেশ ওই আধা ঘন্টা 1 ঘন্টার মতো রেস্টে ছিল পাটিসাপটার ইয়েটা। তো তারপরেই আমি আবার পাটিসাপটাটা করা শুরু করে দিলাম। আর দেখো এখানে কি সুন্দর আমি পুরগুলো বেশ ভরে ভরে দিচ্ছিলাম, কারণ মুখে যত পুর পড়বে তত বেশি টেস্টি লাগে আর তত বেশি খেতে ভালো লাগে। তো সেই কারণেই আমি বেশি বেশি করে পুরটা দিচ্ছিলাম যাতে টেস্টি হয় জিনিসটা।
আর দেখো কি সুন্দর হচ্ছে পাটিসাপটাগুলো, আর ক্ষীরটাও দেখতে কি দারুণ হয়েছে। আর এখানে দেখো আমার পাটিসাপটা সব রেডি হয়ে গেছে মোটামুটি। আমার এখন পিঠে পুলি বানানো শেষ। এবারে চলো যাদের দেবো তাদের একটু বেড়ে নিই। তো এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সে নিয়ে নিয়েছি প্রথমেই তরকারি পিঠে চারটে নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা চিতই পিঠে নিয়ে নিয়েছি। চিতই পিঠেটা হচ্ছে নিয়েছি, অল্পই দিয়েছি চিতই পিঠেটা। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পাটিসাপটা। তো এখানে পাটিসাপটাগুলো দিয়ে দেবো। আর এই টিফিন বক্সটাই নিয়ে যাচ্ছি হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি, মানে আমার পিসির বাড়ি নিয়ে যাব এটা। আর এখানে আর একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি দুধ পুলি। তো বেশ কিছুটা নিয়ে নিয়েছি দুধ পুলি। আর এই থালাতে এখন আমি বেড়ে নেবো কিছুটা। এখানে কিছুটা দুধ পুলি নিয়েছি, আর চিতই পিঠে নিয়েছি, তার সাথে নিয়েছি হচ্ছে পাটিসাপটা, আর নিয়েছি হচ্ছে তরকারি পিঠে। আর এটা আমার ফুলমার ঘরে যাবে, মানে আমার কাকি শাশুড়ির ঘরে। তো এদের সবাই কাকি শাশুড়িকে দিয়ে চলে এসেছি। আর এখন আমি পিসি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, মা, আমি আর মাম্মাম। তো এই দেখো এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা কি অন্ধকার, ভয়ও লাগছিল, একটু লাইট জ্বালিয়ে নিয়েছি। দেখো সেই মাথায় লাইট জ্বলছে। আর এই দেখো আমাদের টিফিন বক্সে ব্যাগে করে নিয়ে চলে এসেছি পিসি বাড়িতে। আর এখানে ঢুকেই দেখি পিসি এখানে পুজো করছে। ব্যালকনিতে দাঁড়িয়ে দেখি পিসি পুজো করছে, আর মা আর মাম্মাম ঢুকলো এখন।
চলো গেটটা খোলো।
চলো আমরাও যাই, গিয়ে একটু বসি, সবাই মিলে একটু আড্ডা দিয়ে একটু গল্প করি, তারপরে বাড়ি যাব। তো এখানে দেখো এখন আমরা চা খেয়ে নিয়েছি, চা আর বিস্কিট দিয়েছে। তো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাড়ি চলে যাব, কারণ আজকে আর বেশিক্ষণ থাকবো না, ঘরে অনেক কাজ রয়েছে। তো সেই কারণে চলে যাব চা বিস্কিটটা খেয়ে। তো তোমাদের আজকে আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন দেখে নিই আজকে আমি কি কি পিঠে বানিয়েছি শুরুর থেকে শেষ পর্যন্ত। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুধ পুলি, তারপরে নিয়ে নিয়েছি চিতই, তারপরে নিয়ে নিয়েছি পাটিসাপটা। আর এখানে মা পাঠিয়েছিল চিতইয়ের পায়েস, তো সেটাও নিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিলাম হচ্ছে আমার বানানো তরকারি পিঠে। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এখনকার মতো টাটা, বাই বাই।